নমস্কার বন্ধুরা, আমি প্রণবেশ আর আপনি দেখছেন technical YouTube channel, technical Pranabesh YouTube channel. তো বন্ধুরা, আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটি ভিডিওতে আপনি কিভাবে আপনার ডিভাইস সিরিয়াল নাম্বার, আপনার DC কোড, MI code কিভাবে বের করবেন আপনার মরফো ডিভাইসে, morpho L1 হোক L0 হোক কিভাবে বের করবেন খুব সহজে 1 মিনিট 2 মিনিট সময়ের মধ্যে একদম নিখুঁতভাবে আমি আপনাদের দেখিয়ে দেবো। ভিডিওটি দেখার শেষ পর্যন্ত একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তা না হলে কিন্তু আপনি কাজটা কমপ্লিট করতে পারবেন না। অতএব হাফটা শিখে লাভ নেই, পুরোটা শিখুন এবং বাংলায় শিখুন, ভালোভাবে দেখুন। তো ভিডিওটা শুরু করার আগে সবাই কাছে রিকোয়েস্ট করব যে banking related, Aadhaar related, CSC এবং সাইবার ক্যাফে রিলেটেড প্রচুর ধরনের নতুন নতুন আপডেটস আর আমি আপডেটস ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি, প্রতিনিয়ত আপলোড করি এবং আপনারা আরও বেশি আপডেট আমার ইউটিউব টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানেও জয়েন হয়ে থাকুন। আর আমি চাইবো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার গ্রুপগুলো যেগুলো যাদের দরকার আছে তাদেরকে অবশ্যই শেয়ার করে জানিয়ে দেন যে কিভাবে বের করতে হয়। তো চলুন, আমি এই ভিডিওতে কেবলমাত্র কিন্তু মরফো ডিভাইসের ডিটেলস দেখাবো। যারা মান্ত্রা ডিভাইসের জন্য দেখতে চাইছেন, মান্ত্রা L1 বা মান্ত্রা L0-র জন্য, তারা অপেক্ষা করুন, কিছুক্ষণ পরে আর একটি ভিডিও বা নেক্সট ভিডিওতে আপনাদের সেই জিনিসটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক কথা না বাড়িয়ে। তো প্রথমে বন্ধুরা যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের কিন্তু যে কোনো একটি ইয়ে ডাউনলোড করে নিতে হবে, অর্থাৎ সিরিয়াল নাম্বারটা প্রথমে বলে দিই। সিরিয়াল নাম্বারটা কীভাবে বের করবেন, সিরিয়াল নাম্বার বের করার কিন্তু অনেক রকম প্রসেস আছে। একটা প্রসেস আপনাদের দেখেন এরকম ডিভাইস সিরিয়াল নাম্বার এরকম বোঝা যাচ্ছে না, তো আপনারা কিভাবে কি করবেন সবকিছু কিন্তু একটা জায়গা থেকে জানতে পারবেন। তো চলুন কিভাবে জানবেন সেটা শিখিয়ে দিচ্ছি। তো সেটা জানার জন্য আপনাদের প্রথমে মান্ত্রা মরফোর যে সফটওয়্যারটা আছে সেটা ডাউনলোড করে নিতে হবে। তো আমি কিভাবে ডাউনলোড করেছি, এখান থেকে সিম্পলি মান্ত্রার প্লাগটা খুলে নিয়ে, মরফোর প্লাগটা খুলে নিয়ে আপনারা আপনাদের যেখান থেকে হোক মরফোর ডিভাইসে মরফোর সফটওয়্যারটা, আরডি সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। মরফো আরডি সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। মরফো আরডি সফটওয়্যার আপনি নেটে সার্চ করলেন, মরফো আরডি সফটওয়্যার বলে আপনার যে ডিভাইসটি আছে, যে ডিভাইস সফটওয়্যারটি আছে সেখান থেকে আপনার এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো যেহেতু আমরা বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের রিসেন্ট দরকার আছে বলে আমরা ভিডিওটা বানাচ্ছি বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের বিসিদের জন্য, তো তারা অন্য কারোর দরকার হলে তারা কিন্তু এখান থেকে আপনাদের ডাউনলোড করে নেওয়ার পরে সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। আর যেহেতু আমি আমার বঙ্গীয় গ্রামীণের বিশেষ জন্য বানাচ্ছি, তো বঙ্গীয় গ্রামীণের পেজটা খুলবেন। খোলার পর আপনারা সিম্পলি এখানে আপনাদের ডিভাইসটা খুলে রাখবেন। খুলে রাখলে এখানে ক্রস চিহ্ন আসবে। ক্রস চিহ্ন আসলে আপনারা এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। মরফোর ফাইলটা ডাউনলোড কিন্তু এখান থেকে খুব সহজে হয়ে যাবে। আপনারা এখান থেকে না করতে পারলে তা এখানে এই সাইটটা না পেলে আপনারা কি করবেন, আপনাদের যে মরফোর অফিসিয়াল সাইট থেকে L1 বা L0 সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর সিম্পলি আপনারা এটাকে আনজিপ করবেন। এভাবে এটাকে আপনারা আনজিপ করবেন, অর্থাৎ এরকম করে এক্সট্রাক্ট করে নেবেন। এক্সট্রাক্ট করে নেওয়ার পরে আপনাদের সামনে এরকম করে একটা ফাইল খুলে যাবে। তো এরকম ফাইল খুলে যাওয়ার পরে আপনাদের দেখেন এখানে চলে এসেছে। এখানে চলে আসার পর এটা আপনাদের ফাইল, এই যে আমাদের ফাইল আমি এক্সট্রাক্ট করে রেখেছি। তো এক্সট্রাক্ট করে রাখার পরে আমি এখানে সিম্পলি ঢুকে যাব। ঢুকে যাওয়ার পরে এখানে আমরা ক্লিক করব, দেখে আরডি সার্ভিস ডাউনলোড হয়ে গেছে। তো এই আরডি সার্ভিসে ঢোকার পরে আমরা ক্লিক করবো। এবারে আমাদের L0 না L1 select করবো। যদি আপনার L1 হয় তাহলে আপনি এই ফোল্ডারে ঢুকবেন, আর যদি আপনার L0 হয় তাহলে আপনি এই ফোল্ডারে ঢুকবেন। দুটো ক্ষেত্রে তফাৎ হচ্ছে এখানে L0 হচ্ছে L1, L0 হচ্ছে পুরনো ডিভাইস আর L1 হচ্ছে পুরনো নতুন ডিভাইস। L0 L1-এ ঢুকলে এখানে তিনটে পেজ পাবেন। এখানে টেস্ট পেজে আপনাকে ঢুকতে হবে, টেস্ট পেজে। আর যেহেতু আমার কাছে দিয়ে এটাকে ওপেন করতে হবে, যদি যেহেতু আমাদের কাছে এখানে L1 device আছে, L0 device আছে, তাহলে আমি এখানে L0-তে ঢুকবো। L0 ঢোকার পর আপনাদের দুটো ক্ষেত্রে টেস্ট পেজে ঢুকতে হবে। টেস্ট পেজে ঢোকার পর এখানে দেখেন একটা morpho বলে একটা পেজ আছে, এইখানে morpho টেস্ট পেজ আছে একটা গুগল ক্রোমে। তো আপনাদের যে কোনো পেজ ওয়েবসাইট থেকে, যে কোনো ব্রাউজার থেকে আপনারা এটা রান করাতে পারেন। আমি এখানে আমার গুগল ক্রোমে সিম্পলি দুবার রান করে দেবো। রান করে দেওয়ার পরে এরকম একটা টেস্ট আসবে, পপ আপ পেজ খুলে যাবে। পেজ খুলে গেলে এখানে দেখেন আরডি সার্ভিস, ডিভাইস ইনফরমেশন এবং ক্যাপচার। তো এখানে আমি ডিভাইস ইনফরমেশনে ক্লিক করবো। যেই ডিভাইস ইনফরমেশনে আমি ক্লিক করবো সেখানে দেখবেন একটা পপ আপ উঠে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু আপনার ডিটেলস দেওয়া আছে। প্রথমে দেখেন এখানে কিন্তু আমার ডিসি কোডটা অনেক বড় যেটা দেওয়া আছে। দেখেন ডবল কলনের মধ্যে যে কোডটা থাকবে সেটা হচ্ছে আপনার ডিসি কোড, আর এমআই কোড হচ্ছে এখানে, এমআই কোড হচ্ছে এখানে এমআই কোড দিয়ে হাইপেন দিয়ে ডবল কোলনের মধ্যে দেওয়া থাকবে এমআই কোড, এবং এমসি কোডটাও আপনাদের এখানে কিন্তু দেওয়া থাকবে। এমসি কোডটা অনেক বড় হয়, তো এমসি কোডটা অনেক বড়, যেহেতু আমি এমসি কোডটা তেমনভাবে প্রয়োজন হয় না, তাই ডিসি আর এমআই কোডটা কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ জিনিস, সেটা কিন্তু এভাবে করুন। আমি কিন্তু ভিডিওতে কথা দিয়েছিলাম যে আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যারা সিরিয়াল নাম্বার মুছে গেছে যাদের থেকে, তারা কিভাবে এখান থেকে সিরিয়াল নাম্বার। তো এখানে সিম্পলি একটুখানি স্ক্রল ডাউন করে নিচের দিকে নামাবেন, একদম নিচের দিকে নামালে দেখবেন ডিভাইস সিরিয়াল নাম্বার বলে একটা ডিভাইস সিরিয়াল নাম্বার ভ্যালু বলে সমান সমান দিয়ে তারপরে কোলনের মধ্যে যে নাম্বারটা দেওয়া থাকবে, এখানে 4, তারপরে একটা এল থাকবে, তারপরে 4 2 6, এরকম একটা 10 সংখ্যা কি 12 সংখ্যার মাঝখানে একটা এল বলে একটা নাম্বার থাকে। তো সেই ডিভাইস, সেটা হচ্ছে আমাদের ডিভাইস নাম্বার। তাহলে আমরা বন্ধুরা সবাই কিন্তু এখান থেকে আমরা কিন্তু MC code, DC code, sorry MC code এবং এমআই কোড এবং ডিসি কোডটা জানতে পারবো। তো কিভাবে আমরা জানতে পারবো সেটা কিন্তু আমি সম্পূর্ণটা এই ভিডিওতে দেখাতে পারলাম। তো যাদের দরকার ছিল তারা এই ভিডিওটা নিশ্চয়ই দেখে শিখতে পারলেন যে কিভাবে আমরা ডিসি কোড, এমসি কোড এবং এমআই কোড এবং ডিভাইস সিরিয়াল নাম্বার একই ক্লিকে একসঙ্গে কিভাবে বের করব। তো আজকের ভিডিওটা এখান পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক করবেন, আর চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর দেখা হচ্ছে আজকের এখান পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। নমস্কার।